একটা নারী কখনো তিনটা জিনিস কখনো ভোলে না। একটা হচ্ছে কেউ তার স্বামীকে অপমান করলে, কেউ তার বাচ্চাকে অপমান করলে, কেউ তার বাচ্চাকে অবহেলা করলে, এটা কখনো সে মেনে নিতে পারে না। আবার আরেকটা সময় নারী কখনো কাউকে ক্ষমা অযোগ্য মনে করে, যেমন তার প্রেগনেন্সির সময় কেউ তারে অবহেলা করলে, কেউ কিছু বললে, এমনকি তার বাচ্চা প্রেগনেন্সির পর যে বাচ্চা বাচ্চা হওয়ার পর যে এত মানুষ থাকা অবস্থায় একা একা বাচ্চা লালন পালন করলে, এসব কিছু কোটি কোটি জিনিস একটা নারী কখনো বলতে পারে না। তারপর স্বামী থাকতেও একটা বাচ্চা সন্তান নিজে একা একা লালন পালন করলে, আর স্বামী কিছু কিছু কথা যেমন কটু কথা, যে সারাদিন কী করো, আসলে একটা বাচ্চা পালতে যে কত পরিমাণে যে পরিশ্রম করতে হয় তা একমাত্র মা ছাড়া কেউই বলতে পারে না। আমার এমন সময়ও যায় যে আমি সারাদিন না খেয়েও থাকতে হয়, তারপর আমার সন্তানের পায়ে আমি আলহামদুলিল্লাহ। কিন্তু তখনই খারাপ লাগে যখন রাত্রে এসে বলে সারাদিন কী কাজটা করো। আসলে পুরুষ জাতিকে বোঝা চিনা অনেক দায়।